স্মৃতিতে রাখার জন্য অনুরোধ করব।
সাব্রুম ইংলিশ মিডিয়াম এইচ এস স্কুলে শুক্রবার অনুষ্ঠিত হয় স্কুল লেভেল বিজ্ঞান মেলা এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে
প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়, জেলা সভাধিপতি দীপক দত্ত সহ আরও অন্যান্যরা।
মাননীয় অর্থমন্ত্রী আমাদের ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য
বিজ্ঞান মেলায় প্রায় একশোটির উপর বিজ্ঞান মডেল প্রদর্শিত হয়। মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়ের হাত ধরে উদ্বোধন হয় বিদ্যালয়ের ছাত্রদের জন্য ডাইনিং হল এবং অভিভাবকদের জন্য বিশ্রাম ঘর।
ইন্ডিয়া। এখন মাননীয় অর্থমন্ত্রী পুষ্পার্পণের মাধ্যমে।
তার প্রতিটি পদক্ষেপে বিজ্ঞানকে অস্বীকার করে আমরা চলতে পারবো না। প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং নিদ্রা যাওয়ার পরেও বিজ্ঞানের বাইরে আমরা চলতে পারি না। ঠিক তাকে আরও বেশিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বিজ্ঞান মনস্কতাকে দৃঢ়তার সঙ্গে তাদের মধ্যে এটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য সরকার এ ব্যবস্থা করেছে।